আর এই যে দেখেন নতুন নতুন কত ফল ধরছে, দেখতে পাচ্ছেন? বিশাল বড় গাছ। গাছটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত সব জায়গায় ফল ধরছে, দেখছেন? এই যে, আর এখানটা বড় ফলও আছে, এই যে, এই যে দেখেন বড় বড় ফল হয়েছে। গাছের গোড়াটা কি মোটা, হ্যাঁ ঠিক একেবারে পান গাছের মতো। আর একটা নতুন জিনিস দেখাই আপনাদেরকে, কি এটা রে? হম ফল খাওয়া যায়? খাওয়া যায় না। এটা হচ্ছে এই যে দেখেন এগুলা গাছের ফল। আর একটা
ওটা দিয়ে কি আমার ডালি গেলা কি টাকাটা দেয় গাছের ডালি গেলা।
হুম এই দেখেন গোলমরিচ গুলা কিরকম হয়েছে গাছটার, গাছটা বিশাল বড়, তাই না? এই যে গোলমরিচের ফল, এরকম সব জায়গাতে ফল আছে। এই যে দেখেন এখানটা ফল আছে, এই যে ফল ধরছে, কতগুলা ফল। হ্যাঁ, গাছটাও কিন্তু বিশাল বড় হয়েছে। এই যে দেখেন এগুলো হচ্ছে গোলমরিচ, কিন্তু গোলমরিচটার এই যে দেখেন ঝাল আছে কিনা কে জানে, একটু খেয়ে দেখি। হুম, ঝাল করতেছে গোলমরিচ, মানে সেই ঝাল, দেখতে পাচ্ছেন? গাছটাও কিরকম মোটা হয়েছে, বড়। এই দেখেন কত বড় গাছটা। এটা হচ্ছে সুপারি গাছে, সুপারি গাছে হচ্ছে গোলমরিচ গাছ, দেখছেন? ওই যে দেখেন বেয়ে উঠছে, কত বড় গাছটা।
আচ্ছা, এই ছিল গাছ। আর এখানে একটা অন্যরকম জিনিস দেখাই আপনাদেরকে, সেটি হচ্ছে, এটা কি মিষ্টি আলু নাকি? মিষ্টি আলুর গাছ দেখেন কিরকম লাল, একবারে অন্যরকম। দেখছেন কিনা এর আগে? দেখেন এই যে পাতাগুলা কিরকম একদম। এটা হচ্ছে মিষ্টি আলুর গাছ। এর ভিতরে আলু হয়েছে কিনা কে জানে। এটা হচ্ছে উন্নত একটা জাতের মনে হয়। হুম, আচ্ছা, গাছটা একবারে কালারটা দেখেন কি খালি এত কালো পাতাগুলা, হ্যাঁ এত কালো গাছ। আচ্ছা।